আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সুইডেন থেকে আমাদের শ্রদ্ধেয় সাকিব ভাই আজকে ভাইয়ার ফ্যামিলির জন্য, ভাইয়ার নিজ পরিবারের জন্য এবং ভাইয়ার শ্বশুরবাড়ির জন্য দুই জায়গায় দুইটা বক্স মাছ পাঠাচ্ছেন। এক জায়গায় দিচ্ছেন চার পিস ইলিশ, না শেষ, এক জায়গায় দিচ্ছেন চার পিস ইলিশ এবং দুইটা আইড় মাছ। আরেক জায়গায় দিবেন ছয়টা ইলিশ এবং একটা বাঘের মাছ। এই চমৎকার মাছগুলো চলে যাবে ঢাকার বনশ্রীতে, রামপুরা, আরেকটা যাবে কুষ্টিয়া সদরে ইনশাআল্লাহ। ভাইয়াকে ধন্যবাদ যে ভাইয়া আমাদের কাছে আবারও একটি রিপিট অর্ডার করলেন। সুদূর সুইডেন থেকে আমাদেরকে তিনি স্মরণ করলেন। ভাইয়াকে এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের যারা গ্রাহক আছেন, যারা দেশের বিভিন্ন জেলায় আপনারা অবস্থান করেন এবং দেশের বাইরে যারা থাকেন, যারা আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আপনারা যারা অর্ডার করেন, সবাইকে ধন্যবাদ আপনাদের এই অগাধ বিশ্বাসের জন্য। তো আমরা একদম প্রথমে যেটা করলাম সেটা যাবে ঢাকার রামপুরাতে, মানে বনশ্রীতে। এখানে গেছে চারটা ইলিশ, দুইটা আইড় মাছ। বাকি ছয় পিস ইলিশ এখানে রয়েছে। বাকি ছয়টা ইলিশ সাইজ একটু বড়, সাত কেজি সাতশো গ্রাম। বিদ্যুৎ না থাকায় মাছের প্রকৃত কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এটার সাথে যাবে একটা বাঘের মাছ, এই চমৎকার বাঘের মাছটি যাবে ইনশাআল্লাহ।
আর কয়টা রে?
আর শ্রদ্ধেয় সাকিব ভাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা। এভাবেই কিন্তু দেশের দেশ এবং প্রবাস থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করে থাকেন। একটা অথেন্টিক সোর্স আসলে সকলের প্রয়োজন। অনেকে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অফারে মাছ কিনে, বিভিন্ন প্যাকেজে মাছ কিনে প্রতারিত হচ্ছেন। তো আমরা আশা করব যে আপনারা সঠিক জায়গা থেকে সঠিক দামে মাছ কিনেন, আপনারা কেউ যেন প্রতারিত না হন, সেটা আমাদের কাম্য। তো সারা বাংলাদেশে কিন্তু এই চাঁদপুর থেকে মাছ যায়। বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি থানায়, গ্রামে মাছ পৌঁছে যায় চাঁদপুর থেকে। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু মাছ ডেলিভারি হয়। তো আরেকটা ককশিট আমরা দিচ্ছি। জি, আমরা দ্বিতীয় প্যাকেজিংটা করতেছি ভাইয়ার। একই ভিডিওতে আমরা দুইটা প্যাকেজিং দিচ্ছি, দুইটা প্যাকেজিং ভিডিও করছি। এখানে যাবে ছয় পিস ইলিশ। ছয় পিস ইলিশের ওজন এখানে দেড় কেজি সাইজেরও আছে। ছয়টা ইলিশের ওজন সাত কেজি সাতশো গ্রাম এবং একটা বাঘের মাছ আছে এখানে, জীবন্ত নদীর বাঘের মাছ এটা। ওকে, বিদ্যুৎ না থাকাতে আমাদের ভিডিও কোয়ালিটি একেবারে খারাপ হচ্ছে। শুধুমাত্র ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইটের আলোতে যেটুকু দেখা যায় সেভাবে মানে করতে হচ্ছে।
আর কি যাইবো?
এই শেষ ছয়টা ইলিশ,
হ্যাঁ হ্যাঁ, দে দে বরফ দে, বরফ কো।
এই শেষ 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 শেষ।
আরে এরা বরফ দেয় না, দে না, হেদিন না দে।
বরফ আসতেছে আবার, আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, মাছে কোনো রকম সমস্যা হবে না। পর্যাপ্ত বরফ আমরা ব্যবহার করলাম। তো যারা দেখলেন এই প্যাকেজিং ভিডিও, আর সবাইকে শুভেচ্ছা রইল আবারও যে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই জানাবেন, অর্ডার করবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব বাজারের সেরা মাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য।